আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইউজড monitor. আমাদের অনেক কাস্টমার এখনও পর্যন্ত রিকোয়েস্ট করা হচ্ছে monitor নিয়ে আসার জন্য, ব্র্যান্ডের মনিটরগুলো দেশের বাইরে থেকে। অর্থাৎ আমরা যেহেতু পিসি সেল করি, সেক্ষেত্রে পিসির পাশাপাশি মনিটরটা সবারই প্রয়োজন হয়ে থাকে। আপনাদের জন্য নিয়ে আসলাম এইচপি ব্র্যান্ডের monitor এবং ব্র্যান্ডের মনিটরের মধ্যে একটু ইউনিক বা একটু হায়ার রেজুলেশন যাদের লাগবে, গ্রাফিক্সের কাজ যারা করেন তাদের জন্য আমরা কিন্তু আপনার monitor স্টক করে ফেললাম এইচপি ব্র্যান্ডের মধ্যে। আমরা যে মনিটরটা নিয়ে আসলাম এটার মডেলটা আমরা ফার্স্ট টাইম বলে দিই। এটা মডেল হচ্ছে আপনার এইচপির মধ্যে HP P24H G4 এর monitor। এটা কিন্তু আপনার 23.8 ইঞ্চি একটা ডিসপ্লে দেওয়া আছে এবং কি আপনার বিল্টিং সাউন্ড সিস্টেম দেওয়া আছে। আমরা এটা আর সম্পূর্ণ ডিটেলসই বলবো আপনাদেরকে। আমরা ফার্স্ট টাইম যেহেতু এটা আপনাকে এটা রেজুলেশনটা একদম full HD IPS display, 1920 1080p IPS display এবং কি আপনার 75 হার্জের একটা ডিসপ্লে দেওয়া আছে এটাতে মনিটরটা। আর এটাতে সবচাইতে ভালো ফ্যাসিলিটিস হচ্ছে যে এটাতে আপনারা কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। অনেক ধরনের পোর্ট নিয়ে আপনার অনেক ঝামেলা হয়ে থাকে, এটাতে আপনারা HDMI, VGA, display port তিনটে পোর্টই একসাথে আপনি আউটপুট পেয়ে যাবেন এটাতে। এবং কি আপনার এটাতে কোনো ধরনের চার্জিং দেওয়ার কোনো ঝামেলা নাই, অ্যাডাপ্টার এটা সরাসরি আপনার কেবল দিয়ে চালাতে পারবেন। এবং কি এই মনিটরটা কিন্তু আপনার বিভিন্ন মুভ করতে পারবেন, যেমন আপনার উপর নিচ করতে পারবেন এবং কি আপনার এদিক দিয়ে অ্যাঙ্গেলিং, বিভিন্ন অ্যাঙ্গেলিং থেকে আপনি এগুলো রোটেট করতে পারবেন। সব ধরনের ফ্যাসিলিটিস থাকবে এই মনিটরটাতে। এই মনিটরটা কিন্তু আপনার সাউন্ড সিস্টেমটা অনেক সুন্দর, বিল্টিং স্পিকার দেওয়া আছে এটাতে। আর যেটার কালার রেজুলেশন বলো, ন্যানো বেজেলের একটা ডিসপ্লে। আপনারা যারা হচ্ছে গ্রাফিক ডিজাইনিং করেন, এই মনিটরগুলো আপনার নন ব্র্যান্ডের monitor না নিয়ে আপনার কালার রেজুলেশন ভালোর জন্য ব্র্যান্ডের মনিটরগুলো নিলে সেক্ষেত্রে লংজিভিটিও ভালো দেয়, প্লাস কালার রেজুলেশনটা অনেক ভালো আসে। এইচপির এই মনিটরটা কিন্তু নতুন প্রাইস পায় আপনার 25 থেকে 30 হাজার টাকার উপরে। আমরা আপনাদেরকে এটার প্রাইস দিচ্ছি আজকে শুধুমাত্র 13,500 টাকায়। 13,500 টাকা হলে সুন্দর এই আপনার বর্ডারলেস 24 ইঞ্চি মনিটরটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। নিতে হলে আসতে হবে Dhaka Elephant Road, Bata Signal, শেলটেকের দোতলা 124 নম্বর Tech Media. আর যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারেন ইনশাল্লাহ।